5 পিস 600 টাকা মাত্র।
এবার অফার দিচ্ছেন না ভাই?
জি ভাই অফার, এই যে সব দিয়ে দিতেছি 150।
আচ্ছা কি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই 50, 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
আরে ভাই 50, 80 টাকা, 80 টাকা, 50 টাকা ভাই দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ এইখানে হলো আপনার 50 টাকা, 50 টাকা। হ্যাঁ এইখানে, হ্যাঁ হ্যাঁ এই যে এইখানে হলো 50 টাকা।
আচ্ছা 50 টাকা, 60 টাকা, সব কালারে কালার নাকি ভাই এগুলো?
হ্যাঁ এইখানে হলো আপনার 60 টাকা, 60 টাকা। জি জি ভাই কালার এইটা হলো 50 টাকা, সব ডিসকাউন্টে দিতে। এই যে এইখানে, এইখানে, হ্যাঁ হ্যাঁ এইখানে, এইখানে 1000 পিস আছে, 1000 পিস এক গ্রাউন্ডের কমপ্লিট জামা।
সব 50 টাকা ডিসকাউন্ট। কত পিস আছে ভাই এখানে ভাই এক কালারে ভাই? আচ্ছা ব্ল্যাকের ভিতরে একদম।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন 5 পিস 600 টাকা, ইন্ডিয়ান ডিজাইন 5 পিস 1500, 520 টাকা, 520 টাকা।
এগুলো কি 520 টাকা? আচ্ছা রেডিমেড কমপ্লিট। হ্যাঁ ভাই 300।
হ্যাঁ হ্যাঁ এগুলো 350 টাকা না, যেটা জেনুইন আমদানি প্রোডাক্ট 5 পিস 600 টাকা, 500 দুনিয়া পড়বে।
এই যে দেখেন কাল। আচ্ছা 500 600 টাকা। হ্যাঁ ও 400 টাকা।
এটার প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকায় প্রাইস মাত্র আপনার মাত্র প্রাইসে পাইতেছে। আগে ছিল 400, যে এইটার প্রাইস চলতেছে এবং চলবে। মনে করেন এই ঈদের এইটা হলো নাইরা কাট 300 টাকা।
ওরে ভাই 300 টাকা ভাই।
এই যে হ্যাঁ ভাই আজকে 5 পিস 600 টাকা, মাত্র 5 পিস 600।
ওরে 5 পিস 600 ভাই। মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
হ্যাঁ ভাই 5 পিস 600 আজকে, আজকে ধামাকা অফার, একদম ধামাকা অফার, 5 পিস 600।
5 পিস 600 টাকা। আর কি আছে ভাই?
আরো আছে 5 পিস 600 আজকে দিয়ে দিব।
আরো কি আছে ভাই?
এই যে 5 পিস 600, 5 পিস 600, 5 পিস 600 টাকা।
5 পিস 600। আচ্ছা আর 5 পিস, 5 পিস ইন্ডিয়ান কত দেবেন ভাই?
এই যে 5 পিস আপনার এটা চায় না, চায় না, 5 পিস 600 টাকা।
আচ্ছা ওকে।
এইটা হইলো আপনার দেখা গেছে দেশি পণ্য 5 পিস 600।
আচ্ছা
এইটা হইলো আপনার জামদানি প্রোডাক্টস 5 পিস 600, মাত্র 5 পিস 600।
আচ্ছা আচ্ছা
এইখানে আছে আপনার 5 পিস মাত্র 1500। এটা হলো হ্যাঁ ইন্ডিয়ান ডিজাইন 5 পিস 1500, অরিজিনাল ইন্ডিয়ান ডিজাইন 5 পিস 1500।
1500 টাকা ভাই। এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান ভাই? আচ্ছা তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা আছে এই মুহূর্তে ভুলতা গাউসে, দেখেন কি পরিমাণ থ্রি পিস। আজকে আমরা আপনাদেরকে এমন একটা সন্ধান দেবো যারা নিজেরা থ্রি পিস তৈরি করে নাকি ভাই? তো যারা কিন্তু আপনারা যদি কেউ এক কালারে যদি 100 পিস 200 পিস চান দিতে পারবেন না ভাই?
জি
আচ্ছা
এই যে এইখানে দেখেন আপনি, এইখানে 1000 পিস মাল আছে।
ওরে ভাই 1000 পিস ভাই।
এই যে 1000 পিস, 1000 পিস মাল এইখানে একদম 1000 পিস একই ডিজাইনের মাল।
আচ্ছা দেখেন একই ডিজাইন। হ্যাঁ ভাই
আমরা 1000-এর নিচে 2000-এর নিচে কোনো মাল বানাই না।
এরকম ভাই।
হ্যাঁ বড় বড় প্রোডাক্ট আমাদের বড় বড় লটের মাল তৈরি করি আমরা।
আচ্ছা তো আপনারা তো ভুলতা গাউস, ও আপনারা বড় বড় লটের মাল তৈরি করেন, মানে ভুলতা গাউসে আপনার নিজেরা মূল প্রস্তুত করেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বড় মালের, হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব কারখানার মাল।
আচ্ছা তো ভাই আমার কাস্টমাররা সরাসরি আপনার এই কাজ করা থ্রি পিস আছে না ভাই?
হ্যাঁ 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 আমাদের এখানে আছে আপনার মিশরি থ্রি পিস আছে, তারপর গ্রামীণ চেক আছে, জর্জেট আছে, কাতান আছে, এসি কটন আছে, লিলেন আছে, সুতি কটন আছে।
কি কি থ্রি পিস আছে নাম বলুন তো ভাই আপনাদের? এইগুলো কি ভাই? এইগুলো কি ভাই?
এটি আপনার জর্জেট, ইন্ডিয়ান ডিজাইন জর্জেট।
আর এইগুলো কি ভাই কাজ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ কাজ করা ইন্ডিয়ান ডিজাইন, এইগুলো সব কাজ করা ভাই।
এগুলো সব কাজ করা। হ্যাঁ আচ্ছা দেখেন, আর এইগুলো সব কি? এগুলো
এইগুলো হলো আপনার বারিশের মাল, বারিশের মাল।
বারিশের মাল। হ্যাঁ গাউনের।
এইগুলো হলো আপনার গাউনের গুলজামা, গ্রাউনের গুলজামা।
ও আচ্ছা আচ্ছা আড়ি কাজ।
এইগুলো হলো আরি কাজ, এই যে মিশরি আরি, মিশরি আরি।
ওরে কাজ দেখেন কি পরিমাণ পেটি পেটি নাকি ভাই? আর এদিকে কি সব এদিকে
এইগুলো এই যে আছে রংধনু, রংধনু এখন খুব ভালো চলতেছে বর্তমানে।
রং ধনু। হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স রং ধনু কালেকশন দেখেন।
রংধনু, হ্যাঁ হ্যাঁ রংধনু
তো ভাই আমার কাস্টমার আপনার এই সব থ্রি পিস মনে করেন আইসা যারা ব্যবসা করে ঠিক আছে দেখে দেখে নেবে, তাদের উদ্দেশ্যে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
100 100 কালেকশন। হ্যাঁ অ্যাড্রেস হলো এটা ভুলতা গাউছিয়া, এটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। চিনে না এমন কোনো কেউ নাই, সবাই চিনে।
আচ্ছা
আর যারা না চিনে তারা আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবো স্ক্রিনে। আপনার ভুলতা গাউছিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে পারবো, এখানে কোনো সমস্যা হইব না।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের উপর সরাসরি নাম্বার দেওয়া থাকবে ভাইদের, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে অবশ্যই আপনারা এই নাম্বারে ফোন দেবেন, অন্য কোনো নাম্বার দয়া করে ফোন দেবেন না। তো ভাইদের কিন্তু পুরো অ্যাড্রেস আমাদের ভিডিওতে দেওয়া থাকবে নাকি ভাই?
অ্যাড্রেস দেওয়া থাকবো।
আচ্ছা
আর এই গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় মার্কেটের যেই মসজিদ, এই মসজিদের এইখানে আসলে আমাদের পাওয়া যাইব।
আচ্ছা, পেয়ে যাবে। হ্যাঁ ভাই।
মার্কেটের যে মসজিদ, শুধু মার্কেটের দ্বিতীয় তলায় উঠা বলবো মার্কেটের মসজিদে যাইবো।
আচ্ছা
মার্কেটের মসজিদের সামনে আইসা পশ্চিম দিকে আমাদের দোকানটা মেইন গল্লিতে।
আচ্ছা,
আমাদের দোকানের নাম্বার হইলো 441 number, very nice three piece.
Very nice three piece. হ্যাঁ, তো ভাই যেহেতু আমরা জানতে পারলাম যে আপনারা আমার এখানে আসার মূল কারণ হলো আপনারা যেহেতু তৈরি করেন, যেহেতু সামনে কুরবানি একটা ঈদ চলে আসছে, তো আমাদের ক্ষেত্রে ধামাকা ডিসকাউন্ট থ্রি পিস দিতে হবে কিন্তু ভাই,
জি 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 হ্যাঁ ভাই, একদম মানে ধামাকা, মানে বাম্পার অফারে দিব, যাতে গ্রাহকরা কাস্টমাররা পাইয়া সন্তুষ্ট থাকে এবং আমাদের কাছে আজীবন মাল নেয় আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ, নাকি ভাই?
এইরকম ভাবে আমরা একটা ভালো একটা প্রাইজে, এইরকম প্রাইজে কাস্টমাররা যাতে সন্তুষ্ট থাকে, যাতে খুশি থাকে, এইরকম একটা প্রাইজে দিব।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্টে আমরা যেসব কোয়ালিটিগুলো মানে আমরা বাম্পার অফারে দিতেছি, একদম ডিসকাউন্ট অফারে, ওই মালগুলো আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে পাইতেছে মাল, ডিসকাউন্ট অফারে।
আচ্ছা জি জি, আচ্ছা, সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে।
এইগুলা মনে করেন পার পিসে মনে করেন কমে পাইবো, আপনার দেখা গেছে ডিসকাউন্টে 100 টাকা 50 টাকা ডিসকাউন্টে পাইতেছে।
আচ্ছা, এরকম ভাই পার পিসে?
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল এই যে এই জামাটা, প্রথম আমি যেইটা দেখাইতেছি, আগে এই জামাটা ছিল আপনার 450 টাকা, 450 টাকা, এখন পাইতেছে মাত্র আপনার 400 টাকায়, 400 টাকা, 50 টাকা ডিসকাউন্ট এইখানে।
আচ্ছা আচ্ছা, 400 টাকা, মানে 50 টাকা না এটা?
হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, একটা মালে পাইকারিতে 50 টাকা ডিসকাউন্ট, অনেক কিছু ভাই কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 400 টাকা।
আচ্ছা, তারপরে ভাই থাক
এই যে ওন্নাটা দেখেন, নামাজি ওন্না, বিশাল বড় ওন্না।
নামাজ না। হ্যাঁ, এই যে দেখেন, ও দেখেন, আচ্ছা কমপ্লিট সেলারটা।
হ্যাঁ, এটা গ্রাউন্ডের কমপ্লিট জামা। এই যে সালোয়ারটা, সালোয়ারটা দেখাও, সালোয়ারটা দেখাও, এই যে সালোয়ারটা কমপ্লিট, এই যে সালোয়ারটা কমপ্লিট।
হ্যাঁ, মানে 400 টাকা পুরো খালি পড়বো খালি।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে শুধু পরবো পরবো পরবো। যারা মনে করেন এই ঈদের মধ্যে বাসে লঞ্চে যারা উঠবো, খালি পরবো আর উঠবো।
ওরে ভাই, এই কাপড় তো তেমন ভালো হবে না তো ভাই? কাপড় কি রং উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100 100 কাপড়। না না, সাদা থেকে কোনো সময় রং ওঠে না।
ভালো হবে। হ্যাঁ, আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম রঙে কিন্তু গ্যারান্টি দিচ্ছে ভাইরা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এটা গ্রাউন্ডের জামা, গ্যারান্টি গ্যারান্টি।
ও
এই যে মাত্র আপনার 400 টাকা, 400 টাকা, 450 টাকার মাল 400 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
400 টাকা দিয়ে দিয়েছেন, আর 50 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা তারপরে ভাই এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে আপনার, এই যে এটা হলো আপনার 300 টাকা, 300 টাকা।
300 টাকা ভাই।
এই যে হ্যাঁ, এটা 400 টাকার মাল ছিল, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300।
ওরে ভাই কালেকশন কি! আচ্ছা, কত ভাই? মাত্র 300 টাকা।
এই যে
এটা যদি আমি খুচরা বাজারে কিনতে যাই কত লাগবে ভাই?
খুচরা বাজারে কিনতে গেলে আপনার এই 800 900, 400 টাকা তো শিলির মজুরি, এটা তো কমপ্লিট।
এরকম ভাই? আচ্ছা,
400 টাকা শুধু শিলির মজুরি লাগবে, অথচ আমি 300 টাকা মাল বিক্রি করতেছি।
মানে শিলার দামে মাল দিচ্ছেন আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম কম রেটে দিতেছি গ্রাহকদের সন্তুষ্টর কারণে, যাতে গ্রাহকরা নিয়ে মালটা ভালোভাবে সেল করতে পারে এবং পড়তে পারে।
আচ্ছা, এটা কত ভাই?
এটা মাত্র আপনার দেখা গেছে 300 টাকা, যেটা দেখাইলাম।
300 টাকা। হ্যাঁ,
ওনার এইটাও কমপ্লিট জামা। এই জামাটা আপনার এই সামনে পিছে সব প্রিন্ট করা, লেস লাগানো, একদম রেডিমেড শিলানো, শুধু নিয়ে পড়বে, শুধু নিয়ে পড়বে।
আচ্ছা, শুধু নিয়ে পড়বে। হ্যাঁ, ও মাত্র 400 টাকা।
এটার প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় দেখেন কি আকর্ষণীয় ড্রেস দিতেছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি আকর্ষণ দিচ্ছে, মাত্র 400 টাকা।
হ্যাঁ, শুধু আপনার চ্যানেলে দেখাইবেন, কাস্টমারদের ইনশাল্লাহ পছন্দ হবে এবং কাস্টমাররা নিয়ে সন্তুষ্ট থাকবে।
হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এই
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
যে এইটার প্রাইস 300 টাকা, 300 টাকায় পাইতেছে এই যে গাউনের।
ও 300 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা আবার সব। হ্যাঁ, এগুলো তো রং উঠবে নাকি ভাই?
এই যে না না ভাই, রং ওঠার কোনো সম্ভাবনা নাই না।
গরমে কি আরাম দেখাবে এগুলো পরে ভাই? যে গরম ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই আরাম পাইব।
ও দেখেন মাত্র 300 টাকা দেখেন।
মাত্র 300 টাকায় পাইতেছেন আকর্ষণীয় ড্রেস।
তারপরে ভাই তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে আইটেম কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখাবো, আপনার ফুল ভিডিও টাইম না টেনে দেখেন। দেখেন
তারপরে এই যে এইটার প্রাইস হলো 400 টাকা, 400 টাকা রেডিমেড ড্রেস, 400 টাকা একদম সেলাই করা, 400 টাকায় পাইতেছেন আকর্ষণীয় ড্রেস।
400 টাকা। ও রেডিমেড ড্রেস।
বিশাল বড় ওড়না, ওড়নাটা বিশাল বড়।
আচ্ছা, যেহেতু আপনারা তৈরি করেন তো দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা এগুলো কিন্তু রং উঠবে না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, রং ওঠার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই। ওকে, তারপরে
এই যে এইটা হলো আপনার এইটার ড্রেস আগে কালার দেখাইছি যেগুলার, এই যে এটার প্রাইস মাত্র আপনার 300 টাকা, মাত্র 300 টাকা প্রাইস।
আচ্ছা মাত্র 300 টাকা।
এই যে এটারে আপনার চালতা বলে, চালতা ডিজাইন বলে, ইন্ডিয়ান ডিজাইন, এটা খুবই ভালো, পরার জন্য খুবই আরাম।
আচ্ছা দেখেন, ও খুবই ভালো। হ্যাঁ আচ্ছা
যদি আপনি ওড়নাটা দেখান, এই যে নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
মাশাল্লাহ। তারপরে
তারপরে এই যে আরেকটা কালার, এইটার প্রাইসও আপনার 300 টাকা।
ওরে ভাই
এটার কালার আছে চারটা, আপনার চারটা কালার।
চারটা, হ্যাঁ 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা, 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা ওকে,
বিশাল বড় বড় ওড়না, একদম কমপ্লিট শিলানো।
ওকে,
তারপরে এই যে আরেকটা, এইটাও আপনার রেডিমেড কমপ্লিট গোল ফ্রক।
আচ্ছা রেডিমেড কমপ্লিট। হ্যাঁ ভাই 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটাও আপনার 400 টাকা। এই যে ওড়নাটা পুরাটা মনে করেন আফসান প্রিন্টের ওড়না, দেখেন কতটা ওড়না গর্জিয়াস, এটা কিন্তু ঘষলেও উঠবো না, কোনো রং উঠবো না, না না, মাত্র আপনার 400 টাকা, মাত্র 400 টাকা প্রাইস।
ও খুবই সফট না এগুলো, হ্যাঁ রং উঠবো না। ওকে 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছিয়ে প্রিন্ট করা।
এই একটা ড্রেস দেখেন ভাই, নায়রা কাট।
এইটা হলো নাইরা কাট, এইটা হলো আকর্ষণীয় নাইরা কাট, বর্তমানে বাজারে ফুল রেঞ্জে চলতেছে এবং মানে খুবই ভালোভাবে চলতেছে।
কালেকশন সেরকম ভাই।
এই যে হাতায় কাজ করা, হাতায় কাজ করা, একদম ফুল কাজ করা, প্যানেলে কাজ করা, এই যে নাইরা এদিকটা কাটিং করা, এই যে ওড়নাতে আপনার পাইরে কাজ করা।
আচ্ছা উন্নত পায়রও কাজ করে। হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স, উন্নত কিন্তু পায়রও কাজ করা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের পাইরে কাজ করা, পাইরে কাজ করা, সালোয়ারটা কমপ্লিট।
কত করে ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র আপনার 420 টাকা, 420 টাকা।
420 টাকা। এটা খুচরা বাজার কিনতে গেলে তোমার 800-900 টাকা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 800-900 টাকা লাগবে।
ওকে, তারপরে
তারপর আছে এই যে ইন্ডিয়ান ডিজাইনের জর্জেটগুলা, জর্জেটগুলা বর্তমানে এইটা একদম মনে করেন পূজা পর্যন্ত গ্যারান্টি, 100-100 চলবো, ঈদ থেকে পূজা।
ইন্ডিয়ান ডিজাইনের জর্জেট এরকম ভাই না, মাল তো ভালো ভাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি, এটা হিট পুরা, এটা চলতেছে এবং চলবে, চলবে সামনে রোজার ঈদ পর্যন্ত চলবে অনায়াসে।
ও কাজ করা চলবে না না ভাই, যে কাজ করার এই ড্রেসগুলো কিন্তু খুব পূজার সময় খুব হিট কিন্তু কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, পূজা ঈদ রোজা সব মিলায় আপনার দেখা গেছে এই ড্রেসটা বাম্পার। এই ড্রেসটার প্রাইস মাত্র আপনার 520 টাকা, মাত্র 520 টাকা।
আচ্ছা মাত্র 520 টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 620 টাকা ছিল, এখন 520 টাকা, আপনার 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, এর মধ্যে কালার হবে কয়টা? কালার হবে কয়টা?
কালার আপনার 6টা কালার, 6টা কালার, 6টা কালার।
কালার হবে 6টা।
এই যে ওড়নাটাও বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 520 টাকায় পাইতেছেন, 620 টাকার ডিসকাউন্ট অফার, বাম্পার অফার।
ও দেখেন ভিউয়ার্স।
যারা নেওয়ার তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যত তাড়াতাড়ি পারেন যোগাযোগ করবেন।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে
আমরা স্টক খালি করতে চাইতেছি যেহেতু।
ওরে ড্রেস রে ভাই, ব্ল্যাকের ভিতরে একদম যে আপু দেখবে সে আপু ক্রাশ খাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু এই যে হাতায় কাজ করা পুরাটা দেখেন, হাতায় এটা হাতা, এটা হাতাটা, এটা জামাটা, সামনে পিছে কিন্তু জর্জেট, পুরাটা জর্জেট সামনে পিছে, কোনো মানে এটার মধ্যে কোনো ডুপ্লিকেট কিছু নাই।
ও সেই জামাটা দেখছেন, পার্টি ড্রেস। হ্যাঁ ভাই আচ্ছা
হ্যাঁ, একদম পার্টি ড্রেস, এটা বিয়ে, ঈদ, অনুষ্ঠান, ঘোরাঘুরি, যেইখানে, হ্যাঁ সব জায়গায় এটা বেটার, এটার জন্য সব জায়গায় বেটার।
সব জায়গা যায়। এগুলো কত রাখতেছেন ভাই?
এটা মাত্র আপনার 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা এটা। হ্যাঁ ওকে। এই একটা ড্রেস দেখেন।
তারপরে এই যে কমপ্লিট জামা, গ্রাউন্ডের কমপ্লিট জামা, এটা গ্রাউন্ডের ওয়ান পিস কমপ্লিট জামা, এটা মাত্র আপনার 250 টাকা প্রাইস।
হুম হুম মাত্র 250 টাকা।
একদম নেওয়া শুধু পরবে, কোনো ঝামেলা নাই, সেলাই করা একদম রেডিমেড, রেডিমেড শুধু পরবে, মাত্র 250 টাকা প্রাইস।
সে শুধু পড়বে। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, এইটাও প্রাইস মাত্র 250 টাকা।
হুম 250 টাকা।
আপনি কাছে থেকে একটু ক্যামেরাটা জুম করে দেখান কত সুন্দর ডিজাইন, কত কাজ, কত সুন্দর আপনি দেখেন, ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা সবই একই রকমের।
না না দেখছি ভাই, মাশাল্লাহ। হুম ওরে ভাই কালেকশন দেখেন।
এইটা আপনার মনে করেন অনেক ভালো একটা কালেকশন, আমার নিজেরই পছন্দ, এবং যারা নিচ্ছে এরা নিতেছে এই ড্রেস, এইগুলা রাইখা যেতেছে।
হুম হুম মাশাল্লাহ। কালার তো উঠবে না ভাই এগুলো,
100% রং গ্যারান্টি, আপনার কোনো কালার উঠবে না, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
কালার ওঠা মাল তৈরি করি না।
হুম
মিশরি যেটা মনে করেন বর্তমান বাজারে হাই র্যাঙ্কে চলতেছে, হিট একদম।
একদম হিট।
এইটার উপরে যে এই আরি কাজ করা, পিন বসানো, বারিশ করা গলাতে, মানে একটার উপরে একটা কাজ, এবং রেটও বাম্পার রেটে পাইতেছে, একদম ডিসকাউন্ট প্রাইসে পাইতেছে।
আচ্ছা। হুম আচ্ছা ওকে। আচ্ছা।
আগে ছিল 450, এখন 400 টাকা মাত্র, 400 টাকা, 400 টাকা মাত্র।
হুম মাত্র 400 টাকা এখন।
আমাদের অনেক তৈরি করা আছে এবং মনে করেন তৈরি হইতেছে এই ড্রেস পাইবই, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এটা খুব ভালো চলতেছে, মাত্র 400 টাকায় পাইতেছে, 400 টাকা।
তারপরে ভাই 400 টাকা। হ্যাঁ ভাই।
এই যে ওন্নাটা, এটা নামাজি ওন্না, বিশাল বড় ওন্না, আপনি দেখেন ওন্না অনেক সফট, এসি কটনের ওন্না, ওন্নাটা মানে পইরা অনেক আরাম পাইবো যারা নেয়।
হুম ওরে ভাই কালেকশন দেখেন সব। হুম
সালোয়ারটা দেখেন বিশাল কাপড় দেওয়া আছে, বিশাল কাপড় দেওয়া আছে।
বিশাল কাপড় দিয়ে আছে। হ্যাঁ আচ্ছা
এত কাপড় মনে করেন সালোয়ার মানে কেউই দেয় না আমাদের এখানে। সালোয়ার একদম কোনো কাটাই কম নাই, যে কেউ হবে একদম ফ্রি সাইজ সালোয়ার।
মাশাল্লাহ। হুম ওকে।
এই যে এটার মধ্যে ডিজাইন আরেকটা, এইটাও আপনার প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, বাম্পার রেট, বাম্পার রেট।
মাত্র 400 টাকা। Collection দেখছেন?
450 টাকার মাল 400 টাকা, 400 টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম 5 হাত নামাজি ওড়না।
যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, মাত্র 400 টাকায় পাইতেছেন।
হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন।
তারপরে এই যে আরেকটা ড্রেস, এইটা গ্রাউন্ডের একদম কমপ্লিট, একদম কমপ্লিট, ফিতা লাগানোর সাথে ব্যাক পার্ট পিসে সম্পূর্ণ মানে সেলাই করা, এটা শুধু রেডিমেড নিয়ে পড়বে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
হুম হুম কত ভাই? 400 টাকা। হ্যাঁ
আকর্ষণীয় ড্রেস, এই যে ওন্নাটা বিশাল বড় নামাজি ওন্না, মাত্র 400 টাকায় পাইতেছে।
নামাজি ওড়না তাই না ভাই?
হ্যাঁ নামাজি বিশাল বড় ওন্না।
মাশাল্লাহ।
তারপরে এই যে দেখেন এইটা সালোয়ার একদম কমপ্লিট, এই যে সেলাই করা শুধু পরবে।
আর শুধু পরবো। হ্যাঁ
এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এইটার প্রাইসও মাত্র আপনার, এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস আপনার 450, 450 টাকা।
ও 450 টাকা দিয়ে দিয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস 450 টাকা এটার প্রাইস।
ও দেখছেন বুকটা দেখেন একদম আপু দেখলাম দেখলে পছন্দ হবে এগুলো।
হ্যাঁ এটার প্রাইস 450 টাকা।
আচ্ছা তারপরে এই যে দেখেন।
তারপরে এই যে এটি এখন সুতির ভিতরে বর্তমানে ভালো চলতেছে, এটার প্রাইস মাত্র আপনার 330 টাকা, মাত্র 330 টাকা, 330 টাকা, একদম সুতি।
হুম 330 টাকা। দেখছেন 330 টাকা।
গরম শীতে দোনো জায়গায় বেটার, সুতি গরম সুতি দোনোটা জায়গায় বেটার।
ওকে ওকে। তারপরে
তারপরে এই যে এটার ওড়নাটা দেখাই দিলাম, 330 টাকার ড্রেসের দেখেন কি বিশাল বড় ওড়না, কি বিশাল বড় ওড়না দেখছেন, নামাজি ওড়না।
330 টাকা। হ্যাঁ ভাই। ও আচ্ছা।
এটা শুধু আমাদের ফ্যাক্টরির কারখানার মাল দিয়ে আমরা এত কম প্রাইসে দিতেছি, আর আমরা কোনো চাপা ছাড়তেছি না, যেটা জেনুইন এইটাই বলতেছি।
হুম। এই যে দেখেন কালেকশন দেখেন, wow,
এটা গ্রামীণ check, Grameen check number 1 dress, number 1।
number 1 Dress.
এইটা যারা নিচ্ছে সবাই সন্তুষ্ট হয়েছে।
হুম, এরকম
হ্যাঁ হ্যাঁ, এটাই যে ব্যাক পার্ট, সামনের পার্ট পিন করা, হাতা পিন করা, ওড়না পিন করা, আপনার সাথে কাজ আছে, এমব্রয়ডারি, পাথর আছে, এই মাইক লাগানো আছে।
মাশাআল্লাহ। হুম,
মাত্র প্রাইস আপনার 350 টাকা, 350 টাকা আকর্ষণীয় ড্রেস, 350 টাকা আকর্ষণীয় ড্রেস।
350 টাকা। আচ্ছা, তারপরে ভাই দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
তারপরে এই যে এটার মধ্যে কালার আছে অনেকগুলা, এই যে আমরা দুইটা কালার দেখাই দিলাম, আর পেটির কালারটা দেখাইতেছি মাত্র 350 টাকা, 350 টাকা।
হুম, 350 টাকা।
এই যে পেটির কালার, এই যে পেটির কালার, হ্যাঁ এই যে পেটি পেটি কালার, এই যে পেটির কালার, এই যে পেটির কালার, এই যে পেটির কালার, হ্যাঁ হ্যাঁ।
ও এই যে দেখেন পেটি পেটি কালার। হ্যাঁ ভাই। আচ্ছা, পেটি পেটি কালার। হ্যাঁ ভাই। ওকে, তারপরে ভাই
তারপরে এই যে রংধনু, রংধনু, এই যে ড্রেসের পেটির দেখেন কালার, অনেক কালার, প্রায় 8টা কালার আছে, 8টা কালার আমার কাছে রংধনু।
রং ধনু। ও
এই যে মাত্র আপনার রংধনুর প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা রংধনু ড্রেস, আকর্ষণীয় ড্রেস।
350 টাকাটা। হ্যাঁ, রংধনু। আচ্ছা।
এটা রংধনু খুব বাম্পার, কলেজের মেয়েদের এখন অ্যাভেলেবেল পড়তেছে, অনলাইনে ভালো চলতেছে।
হুম, ও সেই কালেকশন।
এটা বিয়ের অনুষ্ঠান ঘোরাঘুরির জন্য বেটার, মাত্র 350 টাকা রংধনু ড্রেস।
হুম হুম,
তারপরে এই যে এসি কটনের ভিতরে সুতি একদম সফট, যেটা কাপড় সফট কাপড়, একদম সফট কাপড়, নরম নরম একদম, ধরেন কত সফট দেখেন কাপড়।
মাশাআল্লাহ, সফট। হ্যাঁ, ও
এটা মাত্র 450 টাকা, 450 টাকায় পাইতেছেন এসি কটন, একদম সফট কাপড়, এবং অন্য এসি কটন পরার জন্য মানে খুবই আরামদায়ক।
450 টাকা। হুম, আচ্ছা, কাজ করা অল বডিতে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, অল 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 কাজ করা, বডিতে কাজ করা, অল ওড়নাতে কাজ করা, মাত্র আপনার 450 টাকা, 450 টাকা।
আচ্ছা। হুম, 450 টাকা। আচ্ছা, ওকে।
তারপরে এটা এই যে বারিশের মাল, বারিশ, বারিশ ডিজাইনটা হলো আপনার এটা বিয়ের অনুষ্ঠান ঘোরাঘুরির জন্য বেটার ড্রেস, পুরাটা অল ওভার বডিতে এই যে ছোট ছোট পুঁথি লাগানো, পাথর, ছোট পাথর পুঁতি, এগুলা বারিশের মাল।
বারিশ। হুম হুম হুম,
এটি আপনার বাম্পার রেটে মানে খুচরা বাজারে বিক্রি করতেছে, কিন্তু আমরা শুধু একদম কম রেটে দিতেছি, মাত্র আপনার 520 টাকা, মাত্র 520 টাকা।
আচ্ছা, 520 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
520 টাকা পেয়ে যেতেছেন বারিশ, পাথর এবং এমব্রয়ডারি কাজ করা এসি কটনের সফট, একদম সফট হাই কোয়ালিটির একটা মাল। ওড়না নামাজি মাত্র আপনার 520 টাকা।
মাশাআল্লাহ। হুম, 520 টাকা।
এই যে ওড়না বিশাল বড় নামাজি ওড়না দেখেন, ওড়নাতে কাপড় কম নাই, ওড়নাটাও খুব সফট, খুব সফট।
হুম, আচ্ছা, ওকে। তারপরে?
এর মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, এইটাও আপনার এসি কটনের মধ্যে বারিশ করা, পুঁতি পাথর লাগানো, মাত্র আপনার 520 টাকা, 520 টাকা।
হুম হুম, 520 টাকা।
এই ড্রেসগুলো অনেক ভালো, অনেক ভালো।
ওকে,
এই ড্রেসগুলো নিলে আপনার ঠকবে না কেউ।
অনেক ভালো। হ্যাঁ। হুম,
520 টাকায় পাইতেছেন 1000 টাকার ড্রেস, 1200 টাকার ড্রেস, 1000 1200 খুচরা বাজারে সেল হইতেছে, ঠিক আছে।
ওকে। তারপরে ভাই এই একটা ড্রেস 1000 টাকার ড্রেস দেন, কয়টা দেন?
তারপরে আছে এই যে একটা ড্রেস, এই ড্রেসটা মানে একদম কম রেটের মধ্যে খুব খুব ভাইরাল একটা ড্রেস, অনেক ভাইরাল একটা ড্রেস।
পার্টি ড্রেস, তাই ভাই?
হ্যাঁ, পার্টি ড্রেস, পার্টি ড্রেস মাত্র 350 টাকা, 350 টাকা, মাত্র 350 টাকা ভাই।
হুম, মাশাআল্লাহ, 350 টাকা। কি কন ভাই, পার্টি ড্রেস 350 টাকা।
এটা শুধু কাস্টমারদের মানে অফারে দিতেছি আমরা, ডিসকাউন্টে দিতেছি, মাত্র 350 টাকায় আকর্ষণীয় ড্রেস।
আচ্ছা, ওকে। তারপরে?
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, যেই রেটে দেখাইলাম ভালো ভালো ডিজাইন, একদম মানে এই রেটে কেউ দিতে পারবো না, শুধু আমাদের কারখানার মাল আমরা দিতেছি।
একদম দেখেন অন্যটা একদম ওকে।
এটা হলো বাম্পার রেটে দিতেছি, ডিসকাউন্ট অফারে দিতেছি, একদম অফারে। আমরা স্টক খালি করব, যারা নিতে চান ও দ্রুত নেবেন, দ্রুত অর্ডার করবেন।
হুম
শুধু অর্ডার করতে গেলে আপনার দেখা গেছে 500 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন।
আচ্ছা
কুরিয়ানে সর্বনিম্ন 12 পিস, অল বাংলাদেশ সর্বনিম্ন 12 পিস।
আচ্ছা, একদম স্টক খালি করা পারে না ভাই?
এই যে এইখানে হ্যাঁ একদম স্টক খালি করবো, যে দুই দিনের বাজার চলে গেছে, এখন স্টকে যা মাল আছে এই সব দিয়ে দিব।
আচ্ছা
এইখানে যা দেখতেছেন এগুলো সব দিয়ে দিব, সব খালি করে দিব, একবারে খালি করে দিব, কম রেটে দিয়ে একবারে খালি করে।
হ্যাঁ, সব খালি করে দেবেন? হ্যাঁ ভাই। আচ্ছা কম রেটে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট অফারে।
আচ্ছা এটা কত ভাই?
এইটা আপনার মাত্র 350 টাকা। Tissue, tissue, China, China tissue, China tissue.
350 টাকা। হ্যাঁ China.
এই যে ব্যাকপার্ট, হাতা সম্পূর্ণ টিস্যু, কাজ করা, ওড়নাতেও কাজ করা, ওড়নাটা দেখাও।
ওকে। মাশাআল্লাহ, দেখেন ওনাটা দেখেন একদম 5 হাত কিন্তু নামাজেও না কিন্তু, ঠিক আছে?
মাত্র আপনার 350। হ্যাঁ হ্যাঁ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ,
এই টিস্যু কাপড় এত কম রেটে দিতে পারতো না, নাম নিলে এটি 800 900, বুঝছেন?
দেখছেন? আচ্ছা ওকে, তারপরে ভাই মিশরি।
তারপরে এই যে মিশরি, মিশরি, মিশরি আপনার অল ওভার বডিতে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, মাত্র পাওয়া যাইতেছে আপনার মাত্র কম রেটে পাইতেছে 350 টাকা, 350 টাকা।
আচ্ছা ও 350 টাকা, 350 টাকা।
এই যে হাতা, এটা হইলো বডিটা, এটা বডিটা, এটা বডিটা, সামনের পাটের বডিটা, এটা হইলো হাতাটা, এটা হইলো হাতাটা, এই যে এতটুকু হলো হাতাটা।
ও মাশাআল্লাহ।
তারপরে এই যে উন্নাটা, ব্যাক পার্টটা দেখায় তো, এই যে হ্যাঁ হ্যাঁ নামাজি উন্না, এই যে এটা উন্নাটা, উন্নাটা ফুল কাজ করা।
ওকে, 5 হাত নামাজ না ভাই? ওকে।
এই যে এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্টটা, হ্যাঁ সম্পূর্ণ আলাদা, এটা ব্যাক পার্ট।
ও সম্পূর্ণ আলাদা তাই না ভাই এটা?
এই যে এইখানে ইনারের কাপড় এবং সালোয়ার একসাথে কাপড় দেওয়া আছে, সেমিজের কাপড়।
আচ্ছা ওকে, তারপরে
তারপর আমি দেখামু এই যে কাতান, কাতান, কাতান যেটা মনে করেন চলতেছে জামদানি কাতান, এটা আপনার মাত্র প্রাইস মাত্র 170 টাকা প্রাইস, 170 টাকা প্রাইস।
ওই কাতান। হ্যাঁ ভাই। 170 টাকা দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 170 টাকায় দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছেন। 5 পিস কত ভাই?
5 পিস আপনার 850, 850 টাকা 5 পিস।
850 টাকা দিচ্ছেন 5 পিস। ওকে।
এই যে এটার ওড়নাটা, এই যে ওড়নাটা। তারপরে এই যে এইখানে এটা হলো 5 পিস মাত্র আপনার 600 টাকা, 5 পিস 600 টাকা, 5 পিস 600 টাকা।
আচ্ছা 5 পিস 500 600 টাকা। আচ্ছা ওকে ওকে।
এই যে ওড়নাটা, এটার ওড়নাটা।
আচ্ছা তারপরে
তারপরে এই যে এইখানে 1 পিস 5 পিস 600 টাকা, 1 পিস 5 পিস 600 টাকা।
5 পিস 600 টাকা।
এটা আপনার চায়না, চায়না 1 পিস 5 পিস 600 টাকা।
এই যে দেখেন। আচ্ছা দেখছেন ভিউয়ার্স, একবারে নিউ।
যারা নিতে চান এটা 5 পিস প্যাকেজ নিতে হবে, 5 পিসের কম নিতে পারবেন না, 5 পিস 600 টাকা।
হ্যাঁ ভাই 600 টাকা। হ্যাঁ
সেই ক্ষেত্রে আমাদের অ্যাডভান্স দিতে হবে 500 টাকা প্রথম, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার লাগবে। কুরিয়ানে নিতে চাইলে, আর দোকানে নিতে আসলে কোনো কিছু লাগবে না, এমনি নিতে পারবেন টাকা দা।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
লাস্ট অ্যাড্রেসটা হলো এটা ভুলতা গাউছিয়া, আমাদের দোকানের নাম্বার হলো 441 নাম্বার, দোকানের নাম হলো ভেরি নাইস থ্রি পিস। এটা মার্কেটের মসজিদ গল্লিতে, মার্কেটের যে দ্বিতীয় তলায় অবস্থিত, মসজিদ অবস্থিত দ্বিতীয় তলায়, আমার দোকানও দ্বিতীয় তলায় অবস্থিত।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আজকে 5 পিস 600 টাকা, মাত্র 5 পিস 600।
শুরু করেন। 5 পিস 600 ভাই, মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
হ্যাঁ ভাই, 5 পিস 600 আজকে, আজকে ধামাকা অফার, একদম ধামাকা অফার, 5 পিস 600।
5 পিস 600 টাকা। আর কি আছে ভাই?
আরো আছে 5 পিস 600 আজকে দিয়ে দিব।
আরো কি আছে ভাই?
এই যে 5 পিস 600, 5 পিস 600।
5 পিস 600। আচ্ছা আর 5 পিস, 5 পিস ইন্ডিয়ান কত দেবেন ভাই?
5 পিস 600 টাকা। এই যে 5 পিস আপনার এটা চায়না, চায়না 5 পিস 600 টাকা।
আচ্ছা ওকে,
এইটা হইলো আপনার দেখা গেছে দেশি পণ্য 5 পিস 600।
আচ্ছা
এইটা হইলো আপনার জামদানি প্রোডাক্টস 5 পিস 600, মাত্র 5 পিস 600।
আচ্ছা আচ্ছা,
এইখানে আছে আপনার 5 পিস মাত্র 1500। এটা হলো হ্যাঁ ইন্ডিয়ান ডিজাইন 5 পিস 1500, অরিজিনাল ইন্ডিয়ান ডিজাইন 5 পিস 1500।
1500 টাকা ভাই। এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান ভাই? আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা আছি এই মুহূর্তে ভুলতা গাউসে, দেখেন কি পরিমাণ থ্রি পিস। আজকে আমরা আপনাদেরকে এমন একটা সন্ধান দেবো যারা নিজেরা থ্রি পিস তৈরি করে নাকি ভাই? তো যারা কিন্তু আপনারা যদি কেউ এক কালারে যদি 100 পিস 200 পিস চান দিতে পারবেন না ভাই?
জি,
আচ্ছা,
এই যে এইখানে দেখেন আপনি, এইখানে 1000 পিস মাল আছে।
ওরে ভাই 1000 পিস ভাই।
এই যে 1000 পিস, 1000 পিস মাল এইখানে একদম 1000 পিস একই ডিজাইনের মাল।
আচ্ছা দেখেন একই ডিজাইন, হ্যাঁ ভাই
আমরা 1000-এর নিচে 2000-এর নিচে কোনো মাল বানাই না।
এরকম ভাই।
হ্যাঁ, বড় বড় প্রোডাক্ট আমাদের বড় বড় লটের মাল তৈরি করি আমরা।
আচ্ছা, তো আপনারা তো ভুলতা গাউস, ও আপনারা বড় বড় লটের মাল তৈরি করেন, মানে ভুলতা গাউসে আপনার নিজেরা মূল প্রস্তুত করেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বড় মালের, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানার মাল।
আচ্ছা, তো ভাই আমার কাস্টমাররা সরাসরি আপনার এই কাজ করা থ্রি পিস আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আছে আপনার মিশরি থ্রি পিস আছে, তারপর গ্রামীণ চেক আছে, জর্জেট আছে, কাতান আছে, এসি কটন আছে, লিলেন আছে, সুতি কটন আছে।
কি কি থ্রি পিস আছে নাম বলুন তো ভাই আপনাদের। এইগুলো কি ভাই? এইগুলো কি ভাই?
এটি আপনার জর্জেট, ইন্ডিয়ান ডিজাইন জর্জেট।
আর এইগুলো কি ভাই কাজ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ করা ইন্ডিয়ান ডিজাইন, এইগুলো সব কাজ করা ভাই।
এগুলো সব কাজ করা, হ্যাঁ। আচ্ছা দেখেন, আর এইগুলো সব কি? এগুলো
এইগুলো হলো আপনার বারিশের মাল, বারিশের মাল।
বারিশের মাল, হ্যাঁ গাউনের।
এইগুলো হলো আপনার গাউনের গুলজামা, গ্রাউনের গুলজামা।
ও আচ্ছা আচ্ছা, আড়ি কাজ, ওরে কাজ দেখেন কি পরিমাণ পেটি পেটি নাকি ভাই?
এইগুলো হলো আরি কাজ, এই যে মিশরি আরি, মিশরি আরি।
আর এদিকে কি সব এদিকে
হ্যাঁ, এইগুলো এই যে আছে রংধনু, রংধনু এখন খুব ভালো চলতেছে বর্তমানে।
রং ধনু, হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স রং ধনু কালেকশন দেখেন।
রংধনু, হ্যাঁ হ্যাঁ, রংধনু
তো ভাই আমার কাস্টমার আপনার এই সব থ্রি পিস মনে করেন আইসা যারা ব্যবসা করে, ঠিক আছে, দেখে দেখে নেবে, তাদের উদ্দেশ্যে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
100 100 কালেকশন। হ্যাঁ, অ্যাড্রেস হলো এটা ভুলতা গাউছিয়া, এটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। চিনে না এমন কোনো কেউ নাই, সবাই চিনে।
আচ্ছা
আর যারা না চিনে তারা আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবো স্ক্রিনে। আপনার ভুলতা গাউছিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে পারবো, এখানে কোনো সমস্যা হইব না।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে পর সরাসরি নাম্বার দেওয়া থাকবে ভাইদের, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার থাকবে অবশ্যই আপনার এই নাম্বারে ফোন দেবেন, অন্য কোনো নাম্বার দয়া করে ফোন দেবেন না। তো ভাইদের কিন্তু পুরো অ্যাড্রেস আমাদের ভিডিওতে দেওয়া থাকবে নাকি ভাই?
অ্যাড্রেস দেওয়া থাকবো।
আচ্ছা
আর এই গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় মার্কেটের যে মসজিদ, এই মসজিদের এইখানে আসলে আমাদের পাওয়া যাইব।
আচ্ছা, পেয়ে যাবে, হ্যাঁ ভাই।
মার্কেটের যে মসজিদ, শুধু মার্কেটের দ্বিতীয় তলায় উঠা বলবো মার্কেটের মসজিদে যাইবো।
আচ্ছা
মার্কেটের মসজিদের সামনে আইসা পশ্চিম দিকে আমাদের দোকানটা মেইন গল্লিতে।
আচ্ছা,
আমাদের দোকানের নাম্বার হইলো 441 number, very nice three piece.
Very nice three piece, হ্যাঁ। তো ভাই যেহেতু আমরা জানতে পারলাম যে আপনারা আমার এখানে আসার মূল কারণ হলো আপনারা যে তৈরি করেন, যেহেতু সামনে কুরবানি একটা ঈদ চলে আসছে, তো আমাদের ক্ষেত্রে ধামাকা ডিসকাউন্ট থ্রি পিস দিতে হবে কিন্তু ভাই,
জি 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 জি, হ্যাঁ ভাই, একদম মানে ধামাকা, মানে বাম্পার অফারে দিমু, যাতে গ্রাহকরা কাস্টমাররা পাইয়া সন্তুষ্ট থাকে এবং আমাদের কাছে আজীবন মাল নেয় আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ, নাকি ভাই?
এইরকম ভাবে আমরা একটা ভালো একটা প্রাইজে, এইরকম প্রাইজে কাস্টমাররা যাতে সন্তুষ্ট থাকে, যাতে খুশি থাকে, এইরকম একটা প্রাইজে দিমু।
আচ্ছা, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্টে আমরা যেসব কোয়ালিটিগুলো মানে আমরা বাম্পার অফারে দিতেছি, একদম ডিসকাউন্ট অফারে, ওই মালগুলো আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে পাইতেছে মাল, ডিসকাউন্ট অফারে।
আচ্ছা জি জি, আচ্ছা সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে।
এইগুলা মনে করেন পার পিসে মনে করেন কমে পাইবো, আপনার দেখা গেছে ডিসকাউন্টে 100 টাকা 50 টাকা ডিসকাউন্টে পাইতেছে।
আচ্ছা এরকম ভাই পার পিসে?
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল এই যে এই জামাটা, প্রথম আমি যেটা দেখাইতেছি, আগে এই জামাটা ছিল আপনার 450 টাকা, 450 টাকা, এখন পাইতেছে মাত্র আপনার 400 টাকায়, 400 টাকা, 50 টাকা ডিসকাউন্ট এইখানে।
আচ্ছা আচ্ছা, 400 টাকা, মানে 50 টাকা না এটা?
হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, একটা মালে পাইকারিতে 50 টাকা ডিসকাউন্ট, অনেক কিছু ভাই কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 400 টাকা।
আচ্ছা, তারপরে ভাই
এই যে ওন্নাটা দেখেন, নামাজি ওন্না, বিশাল বড় ওন্না।
নামাজ না, হ্যাঁ এই যে দেখেন, ও দেখেন, আচ্ছা কমপ্লিট সেলারটা, হ্যাঁ মানে 400 টাকা পুরো খালি পড়বো খালি।
হ্যাঁ, এটা গ্রাউন্ডের কমপ্লিট জামা। এই যে সালোয়ারটা, সালোয়ারটা দেখাও, সালোয়ারটা দেখাও, এই যে সালোয়ারটা কমপ্লিট, এই যে সালোয়ারটা কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে শুধু পরবো পরবো পরবো। যারা মনে করেন এই ঈদের মধ্যে বাসে লঞ্চে যারা উঠবো, খালি পরবো আর উঠবো।
ওরে ভাই, এই কাপড় তো তেমন ভালো হবে না তো ভাই, কাপড় কি রং উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100 100 কাপড়। না না, সাদা থেকে কোনো সময় রং ওঠে না।
ভালো হবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা গ্রাউন্ডের জামা, গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম রঙে কিন্তু গ্যারান্টি দিচ্ছে ভাইরা কিন্তু, ঠিক আছে। ও
এই যে মাত্র আপনার 400 টাকা, 400 টাকা, 450 টাকার মাল 400 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
400 টাকা দিয়ে দিয়েছেন, আর 50 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরে ভাই এই দেখেন
এই যে আছে আপনার, এই যে এটা হলো আপনার 300 টাকা, 300 টাকা। এই যে হ্যাঁ, এটা 400 টাকার মাল ছিল, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300।
300 টাকা ভাই। ওরে ভাই কালেকশন কি! আচ্ছা কত ভাই? মাত্র 300 টাকা।
এই যে
এটা যদি আমি খুচরা বাজারে কিনতে যাই কত লাগবে ভাই?
খুচরা বাজারে কিনতে গেলে আপনার এই 800 900, 400 টাকা তো শিলির মজুরি, এটা তো কমপ্লিট।
এরকম ভাই? আচ্ছা
400 টাকা শুধু শিলির মজুরি লাগবে, অথচ আমি 300 টাকা মাল বিক্রি করতেছি।
মানে শিলার দামে মাল দিচ্ছেন আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম কম রেটে দিতেছি গ্রাহকদের সন্তুষ্টর কারণে, যাতে গ্রাহকরা নিয়ে মালটা ভালোভাবে সেল করতে পারে এবং পড়তে পারে।
আচ্ছা এটা কত ভাই?
এটা মাত্র আপনার দেখা গেছে 300 টাকা, যেটা দেখাইলাম।
300 টাকা, হ্যাঁ।